আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন দাগনভূঞা সুঙ্গারফুল নামক স্থানে, অর্থাৎ বিদ্যুৎ অফিস জোনাল অফিস সংলগ্ন স্থানে, সেখান থেকে strline পরিবহনের একটি bus এবং আবদুল্লাহ এন্টারপ্রাইজ নামের একটি মিনি ট্রাক bus, যেটার ভিতরে মালবাহী ছিল, বালু ছিল, দুটোই একই দিক থেকে অর্থাৎ ফেনীর দিক থেকে আসা, যেটি strline পরিবহন যেটি আছে সেটি দাগনভূঞা নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর অপরদিকে যে মিনি বাসটি সেটি সেখানে স্থানীয় কোনো এক জায়গায় সেখানে বালু নেয়ার কাজে নিয়োজিত ছিল। সেটি আসার সময় অর্থাৎ সেখানে পাশে থাকা একজন যাত্রী বলতে পারা যায় যে একজন মহিলা তার শিশুকে নিয়ে দাঁড়িয়েছিল। সেখান থেকে পরে বাসটি অতি স্পিডে আসার কারণে আমরা যতটুকু সেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, যেখানে তারা জানাচ্ছিলেন যে আসলে বাসটি অতি গতি সম্পন্ন থাকার কারণে মিনি বাসটি যেটি সেটি বাম দিকে রোটেট করে অর্থাৎ সুঙ্গারফোল নামক যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের মাঝখান দিয়ে অর্থাৎ ঢুকতেছিল এবং সে তার ইন্ডিকেটরও দেয়া ছিল, এমনটাই সেখানে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছিল। তো বাসটি অতি স্পিড থাকার কারণে সে কন্ট্রোল হারিয়ে সেখানে মিনি বাসটিকে ধাক্কা দেয় এবং সেখানে ধুমড়ে মুচড়ে যায় মিনি বাসটার মিনি ট্রাকটি। অপরদিকে যে bus strline যে পরিবহনটি ছিল সেটিও কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে এক পর্যায়ে খালের দিকে পড়ে যায়, অর্থাৎ সেখানে যে ব্রিজের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডে আটকা পড়ে হয়। তো সেখান থেকে আমরা আসলে যতটুকু আমরা জানতে পেরেছিলাম এবং প্রত্যক্ষদর্শী, সেখান থেকে আমরা ঘটনা শোনার সাথে সাথেই আমরা সেখানে পৌঁছেছিলাম এবং সেখানে আমরা দেখেছিলাম যে মানুষের সমাগমও ছিল এবং সেখানে পুলিশ প্রশাসনও কিন্তু সেখানে আসলে উপস্থিত হয়েছে এবং তারা মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করে জানতে চেয়েছিল আসলে কীভাবে ঘটনাটি ঘটেছে এবং কি সত্যতা কতটুকু সেটা জানতে চেষ্টা করেছিল। তো আপনাদেরকে জানানোর জন্য আমরা আরও একটি কথা আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে কি যেখানে যে যাত্রী ছিল, অর্থাৎ যে একজন মহিলা তার সন্তানকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল, ধাক্কার গাড়িটি অর্থাৎ strline যে পরিবহন সেই পরিবহনটি ধাক্কা দেওয়ার সাথে সাথে ট্রাকের সাথে বাড়ি খেয়ে কিন্তু যে শিশুটি ছিল অর্থাৎ প্রায় 6 থেকে 7 বছরের হবে, যেরকম আমরা জানতে পেরেছি, ধাক্কা খাওয়ার পরেই কিন্তু আসলে কিন্তু সেখানে তার হাত ভেঙে যায় এবং তাকে মুমূর্ষু অবস্থায় তাকে হসপিটালে প্রেরণ করা হয়। আমরা এই ঘটনাটা কীভাবে ঘটেছে বা কী হয়েছিল সে সম্পর্কে আমরা সেখানে স্থানীয় উদ্ধার করা একজন লোকের কাছ থেকে আসলে জানতে চেয়েছিলাম যে বিষয়টি আসলে কি হয়েছিল।
তো এখানে দাঁড়াইছিল বাজার যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
যখন পিক আপ আর strline গাড়িটা ওই দিক থেকে আসতেছে তখন ওরা এই জায়গাটা দাঁড়ানো ছিল।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে পিক আপের সাথে strline গাড়িটা যখন মুখোমুখি বাড়ি খায়,
গাড়ি মারছে পিকে আইসা টাক একখানা লগ ওই টাক আর
আচ্ছা,
গাড়িটা বাম দিকে চাপ দেওয়ার কারণে আমার বাগ্নির হাতে আঘাত লাগে, ওর হাতটা ভেঙে যায়।
ওই আর সাইডে রং সাইডে আইয়ে এই সাইডে আইয়ে দেখি আর
আচ্ছা আচ্ছা।
ওকে এখন
এখন সে কোথায়?
তারপরে মারি বারে বারো আনি সারি আনি গেছে, বারো আনি আছে রাস্তা টাকা কাদা
dagonbhuiyan সদরে পাঠানো হয়েছে। এখন ওখানে চিকিৎসাগত অবস্থায় কি বলে ওইটা আমরা জানা পরে বিস্তারিত আপনাকে বলতে পারবো।
বলছি এমনিতে মানে তার অবস্থা কি মুমূর্ষু বেশি নাকি?
গেছে।
হ্যাঁ, ওর হাতের অবস্থা খুবই খারাপ, মনে হয় না যে হাতটা ঠিক হবে বলে।
বলছি বলছি। আর এমনি কিভাবে পড়ছে বাসটা আপনি দেখছিলেন?
বাম সাইডে আই টাকা খাদা গেছে আর গাড়ি খাড়াইছে
এই বাসটা দোনোটা গাড়ি ওই দিক থেকে আসতেছে,
আচ্ছা আচ্ছা
কিছুদিন পরে মারি দিছে।
আসার পরে পিক আপটা ইন্ডিকেটার দিচ্ছে বামে ঢোকার জন্য, বাসও স্পিডে ছিল, অতএব যে কোনো ভুল একটা হয়েছে, হয়তো পিক আপের ড্রাইভারের খেয়াল করে আনো বা বাসের ড্রাইভারের খেয়াল করে
আচ্ছা।
না না,
আনো না,
হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভার আছে, ড্রাইভারের দোষ নাই, দোষ
এই কারণে সমস্যাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হয়েছে ট্রাকের ড্রাইভারের।
এই পিক আপটা বামে যখন চাপ নিচ্ছে, স্টারলাইনে গাড়িটা রোকাইতে পারে না, ও
বুঝছি বুঝছি।
না না না,
ডান সাইডে বাইক হওয়ার পরে ওর গাড়িটা বামে চলে যাচ্ছে।
সর্বোচ্চ 2-4-5 সেকেন্ডের ভিতরে এই সমস্যাটা হয়েছে।
বুঝছি।
মোটামুটি বাসের সম্পূর্ণ যাত্রী সুস্থ এবং কি সেফ আছে।
জি
আমরা সাথে সাথে ওনাদেরকে উদ্ধার করে নিচ্ছি, কিন্তু আমাদের বাগ্নির অবস্থা খুবই আশঙ্কাজনক।
আচ্ছা
দেখা যাক ডাক্তার কি বলে।
বুঝছি বুঝছি। তো প্রিয় দর্শক, আসলে যেমনটা উনি জানাচ্ছিলেন যে উনি প্রত্যক্ষদর্শী ওখানে ছিলেন বা ওনারা উদ্ধার করেছিলেন যে ওখানে যে যাত্রীরা ছিল, তো উনি জানাচ্ছিলেন যে সেখান থেকে bus বা মিনি পিক আপটি সেখান থেকে বাম দিকে ঢুকার পথেই কিন্তু স্পিডে থাকার কারণে বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সাথে সাথে সেখানে থাকা বাচ্চা যে শিশুটি রয়েছিল সেই শিশুটি ধাক্কা খেয়ে অর্থাৎ তার হাত ভেঙে যায় এবং তাকে মুমূর্ষু অবস্থায় তাকে হসপিটাল প্রেরণ করা হয়। কিন্তু আপনাদেরকে জানানোর জন্য আমরা জানাতে চাচ্ছি সেখানে বাসে থাকা এবং কিন্তু কোনো যাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয় না, সেখানে নিরাপদে তাদেরকে উদ্ধার করেছে স্থানীয়রা। পরবর্তীতে কিন্তু আমরা জানতে চাই যে ট্রাকের ড্রাইভার বা হেল্পার সম্পর্কে, তারা কিন্তু ওখানে ছিল না, তারা সেখান থেকে ট্রাক থেকে পালিয়ে গিয়েছে, এরকমটাই স্থানীয়রা জানাচ্ছিলেন আমাদেরকে। তো আসলে অত্যন্ত মর্মান্তিক, এর আগেও কিন্তু এই একই স্থানে অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে। সবাই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।